আসসালামু আলাইকুম। এখানে দুটো মেশিন আছে আপনার জাহিদুল ভাই, জাহিদুল সুমন, রাজশাহী আপনার বাগমারা ভাইয়ের জন্য মেশিনটা রেডি করা হয়েছে। জাহিদুল সুমন ভাই, রাজশাহী বাগমারা, ওনার জন্য 200 সেটের 100 হাজার একটা রেডি করা হয়েছে। মিন্টু মিয়া আপনার বগুড়া আপনার শাহজাহানপুর 600 সেটার 300 হাজার দুইটা মেশিন রেডি করা হয়েছে। এটা হলো আপনার মিন্টু মিয়া বগুড়া শাহজাহানপুর ভাইয়ের জন্য রেডি করা হয়েছে। হাঁস মুরগি কোয়েল পাখি ট্রে সহ ফুল কমপ্লিট। এটা আপনার 100% অটোমেটিক একটা ইনকিউবেটর রেডি করা হয়েছে। আপনার এখানে দেখছেন আমরা দুই পাশে দুইটা কোয়ালিটির ট্রে দিয়েছি, একটা হলো কোয়েল পাখি, একটা হাঁস মুরগি। আবার এক্সট্রা আছে, যেহেতু আমাদের কোয়েল পাখি ট্রেটা এর সাথে আমরা দিয়ে দিই, এখানে হাঁস মুরগি কোয়েল পাখি ফুল সেট আছে। এটা আপনার মিন্টু মিয়া বগুড়া শাহজাহানপুর 600 সেটের 100 হাজার। আর এটা যাবে আপনার এটা কোয়েল পাখির ট্রে ভিতরে সেট করা আছে, উপরে আপনার হাঁস মুরগির ট্রেটা। এটা আপনার জাহিদুল সুমন আপনার রাজশাহী বাগমারা ভাইয়ের জন্য রেডি করা হয়েছে। রাজশাহী বাগমারা সুমন ভাই আপনার ওনার জন্য 200 সেটার 100 হাজার হাঁস মুরগি, কোয়েল পাখি আপনার 600 সেটার 300 হাজার। এই যে ভাই এখানে দুটো মেশিনে আমাদের অফার চলছে কালকে, যেহেতু আমাদের অফার কালকে শেষ হয়ে গেছে, আপনার প্রতিটা মেশিনে 3000 টাকা ডিসকাউন্ট পেয়েছে, ভাইও ডিসকাউন্ট পেয়েছে, ভাইও ডিসকাউন্ট পেয়েছে। এটা আমাদের প্রতিটা মেশিনে ডিসকাউন্ট পেয়ে ভাইরা আমাদের কাছ থেকে মেশিনগুলো রিসিভ করতেছে ইনশাল্লাহ। আমাদের এমআরপির উপরে ডিপেন্ড করে আপনার ডিসকাউন্ট করা হয়। এটা আমি যদি আপনাদের মেশিনটা পরিচালনাটা শিখাই, আমরা যেহেতু এখানে ফুল অটোমেটিক এবং ফুল সেট আপটাই করে দিয়েছি। এই যে পাইপ লাইনওয়ালা বালতিটা উপরে রাখবেন, আর যেটা আরেকটা বালতি থাকবে নিচে থাকবে, যেটাতে আপনার সাদা একটা অংশ থাকে, ওটা পাইপটা ওই সাইডে একটা ছিদ্র দিয়ে বাইরে বের করে এসে এই যে সাদা অংশ এখানে লাগাই দেওয়া হবে। হিউমিডিটি ফায়ারের সকেটটা এখানে লাগাবেন, হিউমিডিটি ফায়ারটা এর ভিতর দিয়ে দেবেন। আমি যদি হিউমিডিটিটা এখন বাড়াই দিই কিছু পরিমাণ, যেহেতু আপনার শীতের সময়, এই যে হিউমিডিটি বাড়াই দিয়েছি, আপনার হিউমিডিটি ফায়ারটা অন হয়েছে। এটা হিউমিডিটি ফায়ারটা অন হয়ে গেছে, এখন দেখতে পাচ্ছেন হিউমিডিটি ফায়ারটা চলছে। এটা আপনার যেহেতু সম্পূর্ণ অটোমেটিক হওয়াতে আপনার প্রয়োজন হলে হিউমিডিটি ফায়ার চলবে, প্রয়োজন যখন শেষ হয়ে যাবে বন্ধ হয়ে যাবে। টার্নিংটা আপনার ফুল অটোমেটিক হবে, আপনার ওভারহিটিং ফ্যানটা অটোমেটিক ঘুরবে। আর এই মেশিনটাতেও সেম, এই মেশিনটাতেও সেম। আপনার আমি এখন এটা যেহেতু আপনার ক্যালিব্রেশন করা আছে, কমপ্লিট আছে, দেখতে পাচ্ছেন। আমি যদি এখন হিউমিডিটিটা একটু বাড়াই দিই তাহলে এটারও হিউমিডিটি ফায়ারটা অন হবে।
আমি যদি হিউমিডিটি ফায়ারটা বাড়াই দিই, এটারও হিউমিডিটি ফায়ারটা অন হয়েছে, দেখতে পাচ্ছেন ওর ভিতরে চলছে আপনার হিউমিডিটি ফায়ারটা চলছে ওর ভিতরে আপনার। হ্যাঁ, এটা হিউমিডিটি, টেম্পারেচার, ওভারহিট এবং টার্নিং সব কিছু অটোমেটিক কাজ করবে। যাদের প্রয়োজন স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবো। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মেশিনগুলো ডেলিভারি করে থাকি। আমি যদি অ্যালার্মটা একটু বন্ধ করে দিই তাহলে কথা বলতে সুবিধা হবে। আর আমাদের মেশিনগুলো মার্শাল লুকিংটা অনেক সুন্দর। আমি যদি পাল্লাগুলো লাগাই, দেখতে পাচ্ছেন মেশিনগুলো ডাবল পাল্লা হওয়াতে দেখতে অনেক সুন্দর দেখায়। আর আমাদের বর্তমানে অনেকের দাবি আছে যে ভাই আমরা তো এখন অর্ডার দিতে পারতেছি না, আপনি অফারটা এই মাস জুড়ে চালান। আমাদের এই 3000 টাকা ডিসকাউন্টের অফারটা এই পুরো এই মাস জুড়ে থাকবে। যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমরা এই মেশিনগুলো অর্ডার করার ক্ষেত্রে আপনাকে মিনিমাম 2000 টাকা অ্যাডভান্স করতে হবে। প্লাস আমরা থানা পর্যায়ে মেশিনগুলো ডেলিভারি করে থাকি। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা সম্পূর্ণ অটোমেটিক ইনকিউবেটর মেশিন। অনেকে আপনারা অ্যাডভান্স করতেছেন না, তাদেরকে রিকোয়েস্ট করবে অ্যাডভান্স বাদে আমরা কোনোদিন মেশিন পাঠাইনি আর পাঠাবো না, কারণ এর আগে আমরা অনেকবারই পাঠিয়েছিলাম, তাতে আমাদের অনেক সমস্যার কারণে এখন আমরা অ্যাডভান্স বাদে কোনো মেশিন পাঠাইনি। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।